এসো।
হ্যালো এভরিওয়ান, আমি সোনাই অ্যান্ড এটা আমার ফার্স্ট ব্লগ। তো আমি এখানে ফার্স্ট ব্লগে শেয়ার করতে চলেছি। আজকে হচ্ছে জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার, মানে জয় মঙ্গলবার। তো এটা আমার মা করে, তাই মায়ের সঙ্গে আমি, আমার সোনা বেটুন আর মা রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি আমাদের শিব মন্দিরে যাওয়ার জন্য, দ্বারকেশ্বরনাথ মন্দিরে। তো চলুন, এই আমরা টোটোতে বসে নিয়ে আমরা মন্দিরে পৌঁছে গেছি। এবারে মন্দিরের এটা ভিউ, তো কেমন লাগলো জানাবেন। খুবই শান্তির জায়গা, আমার খুবই পছন্দের একটা জায়গা। আমি এখানে গেলে মনে চরম শান্তি পাই। তো এই যে আমরা মন্দিরে ঢুকলাম, এটা হচ্ছে বাবা দ্বারকেশ্বরনাথ মন্দির। সামনে শ্রী গণেশ, ভেতরে বাবা দ্বারকেশ্বরনাথ। এখানে প্রণাম করে আমি মায়ের জন্য কুয়োর থেকে জল আনতে গিয়েছিলাম, কুয়োতে জল নিয়ে চলে এসে মায়ের হাতে দিলাম। তারপর মা গেল ভিতরে পুজো করতে। তারপরে মা, সোনা বেটুন সবাই মিলে আমরা পুজো করে নিলাম। সোনা বেটুন বাইরে এখানে নন্দী ভৃঙ্গিকে ভালো করে এখানে তার সেবা করে দিচ্ছিল, পুজো করলো। ও এটা নিয়মিতই করে থাকে, কারণ আমরা প্রায় দিনই সময় পেলে এখানে যাই, সময় পেলে না সময় করেই অবশ্য যাই। আমার বললাম যেহেতু খুবই ভালো লাগে এখানে যেতে। আর এই যে মা মঙ্গলচণ্ডী, মানে মা দুর্গার মন্দির, তো এখানে আজকে সব জয় মঙ্গলবারের পুজো বসেছে, এখানে সবাই মিলে পুজো করছে। এই যে পুরোহিত মশাই মা মঙ্গলচণ্ডী পুজো করছেন, আমরাও বসে মায়ের সঙ্গে সেটাই দেখছিলাম। এই যে আমি আর আমার সোনা বেটুন একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। সোনা বেটুন ওখানে ভীষণ গরম লাগছিল, তাই ওখানে পুজো চলাকালীন মা পুজো করছিল। আমরা এসে বাইরে বসলাম। বাইরে এখানে দৌড়াদৌড়ি করতে আমার বেটুন ভীষণই ভালোবাসে। এই যে জাম্প করতে শিখেছে এখন, ভীষণ মজার জিনিস ওর। অনবরত ওখানে জাম্প করছে। আমিও একটু বেটুনের সঙ্গে ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। কেমন লাগলো সবাই জানিও। এই আমি প্রথম শুরু করলাম ব্লগ, আরও আস্তে আস্তে শুরু করব, আরও অনেকটাই শেয়ার করব। এই যে আমি পুরো মন্দিরটার ভিউ নিয়ে নিলাম এখান থেকে, কেমন লাগছে জানিও। মায়ের পুজো হয়ে গেল, এবারে মা আমাদেরকে টিপ দিচ্ছে। এই যে সোনা বেটুনকে দিল, এরপর আমাকে একটা টিপ দিল। এরপর আমরা তিনজন মিলে একটু ভিডিও করে নিলাম, ফটোও তুলে নিলাম একসঙ্গে।
এরপর মাকে বলেছিলাম যে ওখানে শরবত করে নিয়ে যাব এবং অনেকটা দেরি হয়েছে, তুমি ওখানে প্রসাদ খেয়ে নিও। তো মাকে সেটাই বললাম, ওখানে একটা জায়গায় বসালাম। এরপর বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে খাওয়া দাওয়ার পালা। মা ভাজছে এখানে আলুর চপ। আজকে দারুণ দারুণ টেস্টি টেস্টি মেনু, সমস্ত কিছু নিরামিষ। আজকে দিনে ভাত খাওয়া হয় না, চিড়ে মুড়ি এসবই খাওয়া হয় এবং তার সঙ্গে মুড়ির এখানে সমস্ত কিছু জোগাড় জান্তি করা হচ্ছে। মা এখানে আলুর চপ কড়াইয়ে দিচ্ছে, তাই আমিও একটু ক্লিপ নিয়ে নিলাম এখানে। আর এখানে অলরেডি বেগুনি আর কিছু আলুর চপ, আর ওটা ছিল ছোলা ছোকা। তো আমাদের বেশ ভালো লাগে, খুবই পছন্দের, আমার বাপিরও ভীষণ পছন্দের এটা। তো মা এটা প্রত্যেক মঙ্গলবারে করেই থাকে। এই বছরে চারটে মঙ্গলবার পড়েছে, এটা প্রথম মঙ্গলবার, তাই এই এক্সপিরিয়েন্স। এই যে আমরা এখানে দুপুরের খাওয়া দাওয়া নিয়ে চলে এলাম। এখানে চিড়া, কলা, মিষ্টি দই, টক দই, আপেল, খেজুর, চিনি, আম, সমস্ত কিছু, লিচু, শশা নিয়ে বসা হয়েছে। এখানে মাকে আমি সার্ভ করে দিলাম সব কিছু সাজিয়ে গুছিয়ে নিয়ে। আমার এরকম সাজিয়ে গুছিয়ে খাওয়া দাওয়া করতে ভীষণই পছন্দ, ভীষণই ভালো লাগে। আর এই মঙ্গলবারের জন্য আমি প্রায় সত্যি এক বছর ওয়েট করে থাকি, কখন এটা আসবে, মায়ের সঙ্গে সমস্ত কিছু জোগাড় জান্তি করে আমি খাবো। এটা আমার বিয়ের আগের থেকেই আমার এই একই মনোভাবনা। এখানে কিছু মিষ্টি, রকম রকম মিষ্টি দই, আমার মাসিমণিও এসেছিলো, মাসিমণি কিছু মিষ্টি এনেছে, দই এনেছে, আম, মুড়ি। এই যে এখানে মা ভেজেছে বেগুনি, আলুর চপ, ছোলা ছোকা, এগুলো সব মুড়ির সঙ্গে জোগাড়, এগুলো চিড়ে খাবার জোগাড়, নারকেল টারকেল সব আছে। আমি একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, যতটা পেরেছি কভার করার চেষ্টা করেছি। তোমাদের কেমন লাগলো জানিও। আমি সমস্ত কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, নিয়ে মাকে বললাম, মা একটু সোনা বেটনকে নিয়ে একটু ফটো তুলে নিল। এই যে আমরাও একটু সেলফি নিয়ে নিলাম। এগুলোই তো মেমোরি, এগুলোই কালেক্ট করে রাখতে আমার ভীষণই ভালো লাগে।
তুমি এদিকে দেখো, থালাটার কাছে বসো একটু, এইদিকে দেখো।
এই যে আমার মাসিমণি চলে এসেছে, সবার সঙ্গে আমি একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। সবাই মিলে এরপর আমরা একসঙ্গে সব খেতে বসলাম। আমি এখানে ভিডিও ক্লিপ করছিলাম, তাই ভিডিও ক্লিপ সমস্ত কালেক্ট করে নেওয়ার পরে আমিও খেতে বসলাম তাদের সঙ্গে। সত্যি এটা ভীষণই টেস্টি লাগে খেতে, মানে এতই পছন্দের। এরকম দই চিড়া আম যে কোনো সময় খাওয়া যেতেই পারে, বাট এটা ভীষণই পছন্দের। চলো টাটা, সবাই কেমন লাগলো জানি।